আমার এই চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি ঘুগনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটির জন্য আগের দিন রাত্রে সাদা মটর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা মটরগুলোকে সেদ্ধ করে নেব প্রেসার কুকারের সাহায্যে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে আসলে এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা দিয়ে ভেজে নেব। ভাজার পর কিছুটা লবণ দিয়ে দেব। এরপর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। আবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজগুলোকে। এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপর দিয়ে দেবো টমেটো। কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটতে থাকলে এর মধ্যে সেদ্ধ মটরগুলোকে দিয়ে দেবো ও আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। এইভাবে ঘুগনি তৈরি করে মুড়ি, লুচি, রুটি সবার সাথে আপনারা খেতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।